জামায়াতের পর বিএনপির সঙ্গেও বিবাদে এনসিপি। ৭১ প্রশ্নে জামায়াতে ইসলামীর অবস্থান পরিষ্কার করার আহ্বানের পর বিএনপির সঙ্গেও বিবাদে জড়িয়েছে রাজনৈতিক ঐক্যের ডাক দেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিএনপির সঙ্গে দলটির বিরোধ তৈরি হয়েছে সরকারের কর্তৃত্ব প্রতিষ্ঠা নিয়ে। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশন ইসি এবং নির্বাচনী ট্রাইব্যুনালের সিদ্ধান্ত বিরোধিতা করছে এনসিপি। সর্বশেষ তা রাজপথে গড়ানোয় বিএনপির সঙ্গে বিরোধ প্রকাশ্য হয়। সংস্কারের আগে নির্বাচন কমিশন গঠনের বিরোধী ছিল এনসিপি। সার্চ কমিটিতে বিএনপি, জামায়াতসহ অন্যান্য দলের নাম দেওয়া থেকে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এবং চার কমিশনার নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। গত এপ্রিল থেকে বিএনপির প্রতি ইঙ্গিত করে এনসিপি বলেছে, ইসি একটি দলের প্রতি অনুগত, যাদের নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। শুরুতে জামায়াতও একই সুরে কথা বলেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে টানা ৩ দিন জামায়াত ও শিবিরের নেতাকর্মীর সঙ্গে নিয়ে আন্দোলনের সময় মুক্তিযুদ্ধ ও জাতীয় সঙ্গীত ইস্যুতে চাপের মুখে পড়ে এনসিপি। নিজেদের অবস্থান পরিষ্কার করতে আন্দোলন শেষ হতে না হতেই ৭১ বিষয়ে জামায়াতকে অবস্থান স্পষ্ট করার আহ্বান জানায় নবগঠিত দলটি। এ নিয়ে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই পক্ষের কর্মী সমর্থকরা পরস্পরকে আক্রমণ শুরু করে।